নবম দশম শ্রেণীর গণিত অধ্যায় চার সূচক ও লগারিদম এর অনুশীলনী চার দশমিক তিন এর অঙ্কগুলো করব করব এক নম্বর আছে, কোন শর্তে a to the power zero equal to one. আমরা জানি a to the power zero equal to one যদি a not equal to zero হয়। তো এই শর্তটা কোথায় আছে? খ নম্বর আছে। Cubic root five into cubic root five এর মান নিচের কোনটি? দুইটার উপরেই কিউবিক রুট আছে, cubic root five into five cubic root twenty five, five into five গুণ করলে হয় টোয়েন্টি ফাইভ। এটা আছে কত নম্বরে? ঘ নম্বরে, তোর ঘ। তিন নম্বর, লগ এ বেজে সমান ওয়ান সঠিক কোন শর্তে? আমরা জানি কি জানি লগ এ বেজে সমান ওয়ান, আর শর্ত হচ্ছে এ গ্রেটার দ্যান জিরো R a not equal to zero. এই শর্ত কোথায় আছে? উত্তর গ। চার নম্বর, log x base four equal to two হলে এক্স এর মান কত?
যে log x base four equal to হয়, তাহলে আমরা লিখতে পারি x square equal to four বা x square equal to two x, অতএব এক্স ইকুয়াল টু টু। এটা কত নম্বর আছে? ক নম্বর, উত্তর ক। পাঁচ নম্বর, একটি সংখ্যাকে a into ten to the power n আকারে লেখার জন্য শর্ত কোনটি? তা আমরা জানি কি a into ten to the power n এটা কি রূপ বলা হয়? বৈজ্ঞানিক রূপ অথবা আদর্শ রূপ বলা হয়। এত হলে এখানে one less than equal a less than equal to ten, তা এর মান হবে এ ওয়ানের সমান অথবা বড়, তবে দশের চেয়ে ছোট। আর এন হবে কি বিলংস টু জেড। এখানে সংজ্ঞাটা দেয় নাই, তা আমাদের এটুকু আছে কত নম্বরে? গ নম্বরে, উত্তর গ। ছয় নম্বর, a greater than zero, b greater than zero এবং a not equal to one, b not equal to one হলে এক নম্বর আছে log a base b into log b base a equal to one. দুই নম্বর আছে log a base m to the power r সমান m into log a base r। তিন নম্বর আছে log cubic root a into root a equal five by six. আমরা এটা থেকে পাই যদি log a base b into one by log b base a আছে, এটাতে উল্টে দিলে হয় a base b। তখন এই এটা কাটাকাটি করলে আমরা কত ওয়ান পাই, সমান ওয়ান। তো এটা আমাদের ঠিক আছে। এটা থেকে আমরা পাই log a base m whole to the power, তো পাওয়ারটা কি করি আমরা বেজে নিয়ে আসি, তো log এ টু, কিন্তু এখানটা আছে m into log a base r, সুতরাং এটা ঠিক নেই। এটার পাই কত log a base cubic root one by three লেখা যায় into a base root one by two লেখা যায় log a base পাওয়ার পরে যোগ, যেহেতু গুণ আছে ওয়ান বাই থ্রি যোগ ওয়ান বাই টু লেখা যায় log এ। এটা যদি আমরা সরল করি তিন আর দুই লসাগু six two plus three কত লেখা যায় log a a base five by six. এখন ফাইভ বাই সিক্স আমরা বেজে নিয়ে আসছি log এ বাই, সাত আছে জিরো দশমিক শূন্য শূন্য তিন পাঁচ এর সাধারণ লগের পূর্ণক কত? দশমিক শূন্য শূন্য তিন পাঁচ। এখন পূর্ণক এবং অংশক, পূর্ণক হবে দশমিকের বাম দিকে, সার্থক অঙ্ক থাকতে হবে। দশমিকের বাম দিকে, দশমিকের বাম দিকে সার্থক অঙ্ক এক থেকে নয় পর্যন্ত, এক থেকে নয় পর্যন্ত অঙ্ক থাকতে হবে। আর দশমিকের বাম দিকে, তাহলে এটা আমরা লগের পূর্ণক লিখতে পারি তিন দশমিক পাঁচ, দেন দশমিকের বাম দিকে সার্থক অঙ্ক এক থেকে নয়ের মধ্যে রাখছি, আর দশমিক পরে শুধু পাঁচ ইন্টু টেন। দেখো দশমিক পরে কয় ঘর আগে গেছি, দশ, এক দুই তিন, তিন ঘর আগে। দশমিকের যদি আমরা ডানে যাই তাহলে হবে মাইনাস, মাইনাস কয় ঘর, এক ঘর দুই ঘর তিন ঘর, মাইনাস তিন ঘর। তিনকে আমরা পূর্ণকে মাইনাস তিনকে আমরা মাইনাস বার হিসাবে লিখতে পারি, মাইনাস। তাহলে আমাদের এটা কোথায় আছে, কত নম্বর আছে? ঘ নম্বরে, উত্তর ঘ। আট নম্বর কি আছে? শূন্য দশমিক শূন্য দুই দুই পাঁচ টু টু ফাইভ সংখ্যাটি বিবেচনা করে নিচের আট থেকে দশ পর্যন্ত প্রশ্নগুলোর উত্তর দাও। সংখ্যাটির a to the power n আকারে নিচের কোনটি? আমরা ক নম্বরে আছে টু পয়েন্ট ফাইভ স্কোয়ার, খ নম্বর আছে point zero one five square, গ নম্বর আছে ওয়ান পয়েন্ট ফাইভ স্কোয়ার, ঘ নম্বর আছে পয়েন্ট ওয়ান ফাইভ। এটা করলে আমরা two point five into two point five দুইবার অথবা দুইবার বড় করলে আমরা পাই সিক্স পয়েন্ট সিক্স ফাইভ, আর পয়েন্ট জিরো ওয়ান ফাইভ দুইবার গুণ করলে আমরা পাই two two five into ten to minus four. One point five into one point five এটা আমরা করলে পাই টু পয়েন্ট টু ফাইভ, আর point one five into point one five গুণ করলে পাই আমরা zero point zero two two five. তাহলে আমাদের এই সংখ্যার সাথে এই সংখ্যা মিল আছে, তো আমাদের উত্তর হবে কোনটা? এটা। নয় নম্বর আছে সংখ্যাটির বৈজ্ঞানিক আকার নিচে কোনটি?
আমরা বৈজ্ঞানিক আকার পেয়েছিলাম A into ten to the power A, এটা হচ্ছে বৈজ্ঞানিক আকার। এ আকারে নিচের কোন সংখ্যাটি, এই সংখ্যাটি কোনটা হয়? ঠিক zero point zero two two five, এটা বৈজ্ঞানিক অর্থাৎ দশমিকের ডান দিকে যাবে। একটা সার্থক অঙ্ক, সার্থক অঙ্ক তো টু পয়েন্ট টু ফাইভ। আমাদের দশমিক বিন্দুর আমরা কয় ঘর ডানে গেছি? এক ঘর, দুই ঘর। তা আমরা টেন মাইনাস টু দেব। তো দশমিক বিন্দুর ডাইনে গেলে মাইনাস, আর দশমিক বিন্দুর বামে যদি আসি তাহলে আমরা প্লাস, টেন টু the plus হতো। তখন এটা উত্তর ক। দশ নম্বর আছে সংখ্যাটির সাধারণ লগের পূর্ণ কত। এখানে আমরা বৈজ্ঞানিক লিখতে গেলে টেনের উপর যে পাওয়ারটা পেয়েছি মাইনাস টু, আমরা মাইনাস টু এটারে আমরা লিখতে পারি টু ইনভার্স। এটা কত নম্বর আছে? ক নম্বর উত্তর, অর্থাৎ মাইনাস চিহ্নটা সাধারণত উপরে দেখানো হয়। এগারো নম্বর আছে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করো। অনেক সময় বৈজ্ঞানিক আকারে না থেকে আদর্শ আকারে প্রকাশ করাও বলে। বৈজ্ঞানিক আকারটা কি? A into ten to the power, এটা হচ্ছে বৈজ্ঞানিক আকার। তো এই আকার আমাদের অঙ্কগুলো করতে হবে। ক নম্বর আছে কি সিক্স ফাইভ থ্রি জিরো, এখন এটা পূর্ণ সংখ্যা, এটা দশমিক সংখ্যায় লিখলে পারবো কত? Six five three zero point zero. এখন আমাদের সার্থক বৈজ্ঞানিক সার্থক অঙ্ক রাখতে হবে একটা, সার্থক অঙ্ক আছে অনেকগুলো, এক থেকে নয় পর্যন্ত একটি সংখ্যা রাখতে হবে। তো এটাতে আমরা লিখতে পারি six point five three zero into ten to কয় ঘর বামে গেছি, এক দুই তিন ঘর, টু টু থ্রি। যেহেতু দশমিক বিন্দুর বামে গেছি, এখানে পাওয়ার হবে প্লাস, লিখতে পারি সিক্স ফাইভ থ্রি জিরো এর বৈজ্ঞানিক রূপ six point six three into ten to the power three. অংশটুকু বোঝানোর জন্য বলা হয়, এটা লেখা যায় না সমস্যা। খ six zero eight three one এর বৈজ্ঞানিক রূপ, এখানে সার্থক অঙ্ক এক থেকে নয় পর্যন্ত একটা অঙ্ক রাখতে হবে, six point zero eight three one. এখানে দশমিকের পরে আমরা কয় ঘর বামে গেছি, এক ঘর, তাই ten to the power one one. গ নম্বর zero point zero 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 two four five এর বৈজ্ঞানিক রূপ, দশমিক পরে আমরা কয় ঘর যাব, চার ঘর, two point four five into ten, এক দুই তিন চার মাইনাস চার, যেহেতু ঘ নম্বর আছে three seven five পাঁচটা one two three four five, এত এর বৈজ্ঞানিক আছে three three seven five one two three four five, এখানে দশমিক দিয়ে লিখতে পারি, কিন্তু আমরা এখানে এইটার পরিবর্তে আমরা দশমিক দেবো এখানে। তাই আমরা লিখতে পারি three point seven five into ten to the power, কয় ঘর আগে গেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত ঘর, ten to the power seven লিখতে পারি। ও নম্বর zero point zero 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 one four এর বৈজ্ঞানিক রূপ zero point zero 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 one four. আমাদের দশমিক আছে এখানে, যাবে কোথায় এখানে, মানে একটা সার্থক অঙ্ক ওয়ান পয়েন্ট ফোর, সার্থক অঙ্ক এক, এরপরে দশমিক, তাহলে আমরা লিখব ten to the minus seven, কারণ দশমিক সাত ঘর ডানে গেছে।